আমাদের এখানে মোবাইল ফোনের আপনার হার্ডওয়্যার থেকে সফটওয়্যার পর্যন্ত লেভেলে সকল ধরনের কাজ শেখানো হয়। বেসিকে আপনাদের মোবাইল ফোনের জিরো থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি শিখতে পারবেন। আইফোনের আপনি বেসিক শেখানো হয়, একটা আইফোন কীভাবে খুলবেন, কীভাবে লাগাবেন, এগুলো শেখানো হয়। আমাদের এখানে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারবেন। এই এই ক্ষেত্রে আমাদের কোনো ফি দেওয়া লাগে না। এবং একটা ভাই এখন ক্লাস করতেছে, আর আমাদের প্রতিটা স্টুডেন্ট কিন্তু টি শার্ট পরা। হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারবেন। যদি দক্ষ থাকে বা পরিশ্রম করতে পারেন তাহলে আপনি চাইলে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। দুই ঘন্টা যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন আপনি কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, আনলিমিটেড প্র্যাকটিস করতে পারবেন।
আর আপনাদের এইখানে তো training centre, তাই না?
জি।
তো training centre তো ঢাকা শহরে অনেক আছে। এখন যারা ট্রেনিং নিবে তারা অন্য সকল জায়গা রেখে আপনাদের কাছেই কেন ট্রেনিং নিবে? আপনাদের বিশেষত্ব কি আছে?
আচ্ছা দেখেন যে বাংলাদেশে কিন্তু অনেক অনেক মোবাইল training centre আছে। তো আমার কথা হলো যে আপনি সব জায়গাতেই শিখতে পারবেন, কম বেশি সব জায়গাতে সবাই শেখায়। তবে আপনি দেখবেন যে কোথায় সবচেয়ে ভালো শেখানো হয়, কোথায় আপনাদের প্রজেক্টর আছে, কোথায় ডিজিটাল মনিটরের মাধ্যমে এবং প্রতিটি স্টুডেন্টের জন্য যে আলাদা আলাদা সেট আপ দেয় কিনা, তারপরে আপনার ক্লাস শেষে যে আপনারা যা দুই ঘন্টা ক্লাস করার পরে যে আপনাদের প্র্যাকটিসের সুবিধা দেয় কিনা, তারপরে আপনারা যে যখন প্র্যাকটিস করবেন প্র্যাকটিসের পরে কি আসলে যে টুলস ইকুইপমেন্ট দরকার আছে ওগুলো ঠিক আছে কিনা, এগুলো দেখার পরে তারপরে আছে একটা পরিবেশের একটা ব্যাপার আছে যে পরিবেশগুলো সব ঠিক আছে কিনা, এগুলো দেখার পরে যদি আপনার মনে হয় যে না, যে অন্য অন্য training centre থেকে এই ট্রেনিং সেন্টারটি বেস্ট, তাহলে আপনি আমি মনে করব যে আপনি অ্যাডমিশন নেন, ঠিক আছে। আর যদি মনে হয় যে না, তাহলে আমার কথা হলো যে আপনি যেখানে শিখেন না কেন, ভর্তি হন না কেন, সব জায়গায় শিখতে পারবেন, শিখার কোনো শেষ নেই। তো কোথাও বেশি আর কোথায় কম।
আপনাদের এখানে কি কি শেখানো হয়?
আমাদের এখানে মোবাইল ফোনের আপনার হার্ডওয়্যার থেকে সফটওয়্যার পর্যন্ত লেভেলে সকল ধরনের কাজ শেখানো হয়। এটা হলো আমাদের বেসিক। বেসিকে আপনাদের মোবাইল ফোনের জিরো থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি শিখতে পারবেন। এখানে হার্ডওয়্যার লেভেলের থেকে সফটওয়্যার লেভেল পর্যন্ত কাজ শেখানো হয়। প্লাস আইফোনের আপনি বেসিক শেখানো হয়, একটা আইফোন কীভাবে খুলবেন, কীভাবে লাগাবেন, এগুলো শেখানো হয়।
ভাইয়া, এখন আপনাদের কয়টা কোর্স চালু আছে?
এখন আমাদের হলো যা টোটাল কোর্স হলো আপনার বেসিক, বেসিক টু অ্যাডভান্স, তারপরে হলো আপনাদের আইফোনের অ্যাডভান্স। প্রথম হলো তো আপনার বেসিক যদি কিছুই না জানেন তাহলে অবশ্যই আপনার বেসিকে ভর্তি হওয়া লাগবে। বেসিকের পরে যদি আপনার মনে হয় যে না, আমার আসলে অ্যাডভান্স দরকার, আমি আরও প্রো লেভেলে কাজ শিখবো, তখন আপনি অ্যাডভান্স করতে পারবেন। এরপরে যদি মনে হয় যে হ্যাঁ অ্যাডভান্স আমি পুরোপুরি নিতে পারছি, এরপর আমি বলবো যে আপনার আইফোনের যে অ্যাডভান্সটা আমাদের চালু হচ্ছে, অ্যাডভান্সটা আপনি অ্যাডমিশন নিতে পারবেন।
আ ভাইয়া, এখন তো মনে করেন যে অনেকেই আছে যে আ শিক্ষিত অ না, কিন্তু তারপরেও সে তার ট্যালেন্ট আছে।
হুম
সেক্ষেত্রে কি এইখানে ভর্তি হওয়ার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার আছে?
দেখেন, সর্বপ্রথম হলো আপনার মন মানসিকতা ঠিক আছে কিনা, ঠিক আছে। আপনি যদি পড়াশোনা নাও জানেন তাহলে এই কাজটা আপনি করতে পারবেন। যদি আপনার মনোবল যদি ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই এই কাজগুলো শিখতে পারবেন। যে শিক্ষাগত যোগ্যতা লাগবে না হলে কি আমি আসলে পারবো না, আসলে এরকম না। আপনি চাইলে প্রতিটা ক্লাস আবার ভিডিও করে নিয়ে যেতে পারবেন।
আ
এখানে শিক্ষাগত যোগ্যতা আসলে মেইন ফ্যাক্ট না।
আর বেসিক কোর্স শেষ করতে মোটামুটি কতদিন লাগে?
আমাদের এখানে টোটাল কোর্স বেসিকটা হলো আপনার দুই মাস দশ দিন, আর বিশ দিন হলো আমাদের ইন্টার্নশিপ। ইন্টার্নশিপটা হলো আমাদের যে মোতালেব প্লাজার সব আছে, বসুন্ধরা আমাদের সব আছে, তারপরে আমাদের উত্তরাতে সব আছে, এই সবগুলোতে আপনি বিশ দিন ইন্টার্নি করতে পারবেন। ইন্টার্নিটা হলো কি, আপনি যে দুই মাস দশ দিন কোর্স করছেন, এই কোর্স করার পরে আসলে আপনি এখানে যে একটা পরিবেশ আর যখন আপনি ব্যবসা দিবেন বা ব্যবসা করবেন বা জব করবেন, ওইখানে পরিবেশ কিন্তু সেম না। তো এই ট্রেনিং সেন্টারে বের হওয়ার পরে আপনি দোকানে গিয়ে দেখবেন আসলে কীভাবে কাস্টমার সাথে হ্যান্ডেল করা লাগে, কীভাবে একটা কাজ রিসিভ করা লাগে, কীভাবে কাস্টমার সাথে একটা কাজ হ্যান্ডেল করে কাজটা করে ঠিক করে আবার কাস্টমারকে ইয়া দেওয়া লাগে, এগুলো আপনি ওইখানে শিখতে পারবেন।
আচ্ছা, কেউ যদি ভর্তি হওয়ার আগে আ ডেমো ক্লাস করতে চায়, সে সুযোগ কি আছে?
হুম। হ্যাঁ জি, আমাদের এখানে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারবেন। এই এই ক্ষেত্রে আমাদের কোনো ফি দেওয়া লাগে না। একটা ভাই এখন ক্লাস করতেছে, আর আমাদের প্রতিটা স্টুডেন্ট কিন্তু টি শার্ট পরা, ঠিক আছে? টি শার্ট ছাড়া আপনার আসলে ক্লাস অ্যালাউ না, আমাদের যেটা একটা ইয়া করা হয়, ফাইন করা হয়। আর এমনি যদি আপনি মনে করেন যে না আমার আমি অ্যাডমিশন নেব, কিন্তু আমার দুই একটা ক্লাস দরকার যে স্যার আসলে কীভাবে ক্লাস নেয়, তারপরে পরিবেশটা আসলে ঠিক আছে কিনা, প্রতিটি স্টুডেন্টের আলাদা আলাদা সেট আপ আছে কিনা দেখতে চাইলে আপনি আইসা দেখতে পারবেন, ক্লাসও করতে পারবেন।
আর এটা দেখতে চাইলে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে আপনি মোতালেব প্লাজার হাতিরপুলে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি এখানে আসতে পারবেন।
আচ্ছা, অনেকেই তো মানে ঢাকা শহরের বাইরে থেকে আসবে।
হুম।
তো সেক্ষেত্রে সবার তো থাকা খাওয়ার জায়গা নাই। তো আপনাদের কি এখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি, হোস্টেল আছে, আপনি চাইলে হোস্টেলে থেকে খেয়ে আমরা এখানে কোর্সটা করতে পারবেন। যদি আপনার মনে হয় যে না হোস্টেলে থাকা আমার সমস্যা, তাহলে আপনার চাইলে আলাদা কোনো ফ্ল্যাট ট্ল্যাট নিয়ে থাকতে পারবেন। তবে আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারবেন।
আর আপনাদের এইখানে কাজ শেখার পরে আ চাকরির সুযোগ আছে কিনা?
হুম। দেখেন, আমাদের এখানে তো আমাদের অনেকগুলো শপ আছে, ওই শপে তো আমাদের অবশ্যই টেকনিশিয়ানের প্রয়োজন আছে। তো আপনার যদি মনে হয় যে এখান থেকে, আমার যদি মনে হয় যে এখান থেকে আপনি সবচেয়ে বেস্ট শিখতে পারছেন বা আপনি অনেক দক্ষ হতে পারছেন, তখনই আপনি আমাদের ওই শপে ইন্টার্নি ইন্টার্নির পরে আপনি মানে জব করতে পারবেন, জবের অপশন আছে।
আর আপনার এই training centre থেকে কাজ শেষ করার পরে আ মোটামুটি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
দেখেন, একটু আগে আমি স্টুডেন্টের উদাহরণ দিয়েছিলাম যে আপনি যদি দক্ষ থাকে বা পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি চাইলে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন।
এটা হলো যার, যার আ দক্ষতার উপরে।
হ্যাঁ, দক্ষতা অনুযায়ী। এখন আপনি এখান থেকে কাজ শিখছেন, সারাদিন কোনো কাজ করলেন না, তখন তো আপনি ইনকাম করতে পারবেন না। আপনার আগ্রহ থাকতে হবে এবং দক্ষতা দুইটি থাকতে হবে।
ঢাকার শহরের যে বাইরে থেকে যারা আসবে আ তাদের জন্য কি, কি সুযোগ সুবিধা আছে?
তাদের ঢাকা শহরের বাইরে থেকে যারা আসবে তাদের তো হোস্টেলের সুযোগ সুবিধা আছে। এরপরে সকল স্টুডেন্ট আমাদের সুযোগ সুবিধা সমান, কেউ ঢাকার বাইরে থেকে আসুক আর হলো ঢাকার ভিতর থেকে আসুক, কিন্তু ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য হোস্টেলে থাকা করার সুযোগ সুবিধা আছে, ওখানে থাকতে পারবে।
আর আপনাদের ক্লাস কয়টা থেকে কয়টা পর্যন্ত হয়?
আমাদের টোটাল চারটা শিফট শুরু হয়। চারটা শিফট হলো আমার সকাল দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুইটা, তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা। এই দুই ঘন্টা ক্লাসের পরে আপনি দুই ঘন্টা যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন আপনি কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, আনলিমিটেড প্র্যাকটিস করতে পারবেন। আমাদের দুই তিনটা প্র্যাকটিস রুম খালি থাকে, ট্রেনার থাকে, ওইখানে আপনার প্র্যাকটিসের সুযোগ সুবিধা আছে।
প্র্যাকটিসের জন্য কি আলাদা কোনো পেমেন্ট দিতে হয়?
না না, আমাদের এখানে প্র্যাকটিসের জন্য কোনো পেমেন্ট নেই, শুধু আপনার গলা আইডি কার্ড থাকবে, টি শার্ট পরা থাকলে আপনি প্র্যাকটিস করতে পারবেন, আনলিমিটেড প্র্যাকটিস করতে পারবেন।
করতে হইলে কোথায় আসতে হবে?
মোতালেব প্লাজা হাতিরপুল এসে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আপনাদের কোর্স শেষে কি কোনো সার্টিফিকেট দেওয়া হয়?
জি, আমাদের এখানে তিনটা সার্টিফিকেট দেওয়া হয়। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট, আর একটা হলো আমাদের এনএসডি। যদি আপনি এনএসডি পরীক্ষা পাশ করেন সরকারি পরীক্ষা, ওইখান থেকে একটা সার্টিফিকেট পাবেন। আর একটা হলো সেভ the চিলড্রেনের একটা সার্টিফিকেট পাবেন, একটা সংস্থা থেকে সার্টিফিকেট পাবেন।
আচ্ছা, এই সার্টিফিকেটগুলো দিয়ে আসলে অন্য কোথাও কেমন মূল্যায়ন করা হয়?
দেখেন, সার্টিফিকেট তো আপনি কাজ শিখছেন, কিন্তু আপনার সার্টিফিকেট নাই, তাহলে তো আর মানে আপনার কেউ প্রমাণ করতে পারবে না। আর হলো কি, আপনি এখান থেকে কাজ শিখছেন প্লাস সার্টিফিকেট আছে, আপনার কোথায় যদি যান, কোনো একটা কোম্পানিতে যান, কোনো একটা মোবাইল কোম্পানিতে যান বা বাইরে দেশে যান, তাহলে আপনি বলতে পারবেন যে আমার এখান থেকে মানে কোর্স করা প্লাস আমার সরকারি সার্টিফিকেট আছে।